আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবর মতো আমাদের নতুন আর একটি ভিডিওতে আপনাকে স্বাগত।
একটা জ্ঞানী ব্যক্তি আমার বলতাছিল, দুনিয়াতে নাকি কলমের চেয়ে বেশি পাওয়ারফুল কিছু হয় না। তাহলে সে হয়তো জানেই না যে টাকা ছাড়া কলমটাও কিনা যায় না।
টাকা
দিয়ে ঢুকিয়ে দেবো।
আজকের
এই ভিডিওটিতে আপনারা দেখতে চলেছেন দুই হাজার পঁচিশ সালে কোন টিকটকার সেলিব্রিটি সেরা। আর আমাদের দেশে টিকটকারদের মধ্যে এক একজনের সাথে এক একজনের কন্ট্রোভার্সি সবসময় লেগেই থাকে। বর্তমানে যেমন অপু ভাই এবং ওমরের সাথে লেগেছে।
তোমাদের আব্বু ওমরের জন্ম হয় নাই ওই সময় আমরা টিকটক চালানো শুরু করছি, ঠিক আছে?
এখন কুকুর দেখলে মনে হয় এরা দেখতে প্রাণী হইলেও ব্যবহার কিছু মানুষের চেয়ে অনেক ভালো।
তো যাই হোক, দেখে আমরা এখন তাদের সব প্ল্যাটফর্মে ফলোয়ার এবং লাইক কমেন্ট বিবেচনা করে দেখবো কে সেরা। তো বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের লিস্টের শুরুতে রয়েছে আশিক।
কারো খারাপ সময় হাসবেন না, কারণ সময়টা মনে না থাকলেও চেহারাটা কিন্তু মনে থাকে।
যে সুন্দর সুন্দর ভয়েস আবার ভিডিও করে থাকে।
তুই ওমর ভাইরে কেন কপি করস?
ওমর ভাই আমার গুরু, লাইফে অনেক কিছু শিখছি আমি তার কাছ থেকে। জীবন একবার হইলেও তো আমি তার সাথে দেখা করবই।
দুই হাজার একুশ বাইশ সালের দিকে টিকটকে সে রাতারাতি ভাইরাল হয়েছিল, কিন্তু পর্যায়ক্রমে তার কয়েকটা আইডি ব্যান হওয়ার কারণে এখন আর টিকটকে তেমন আর জনপ্রিয়তা পাচ্ছে না। আর আশিককে আপনার কাছে কেমন লাগে তা কমেন্টের মাধ্যমে জানাবে। তো যাই হোক, এদিকে ধীরে এরপর রয়েছে রাহাত।
সোজা হিসাব, খারাপ সময় যাদের পাশে পাই না, বাকি সময় তাদের চাই না।
এক সময় সে টিকটকের ফরইতে পুরো দাপিয়ে বেড়াত, কিন্তু এখন আর তাকে আগের মতো দেখা যাচ্ছে না। এর কারণ হচ্ছে তার বউকে নিয়ে বর্তমানে কাপল ব্লক করার কারণে সবাই রোস্ট করেছে, যার কারণে এখন আর তার ওইরকম হাইপ করতে পারতেছে না।
ওই এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিব, আমার উপরে ট্রাস্ট নাই।
রাহাতেরও বেশ কয়েকটি আইডি ব্যান করে দেওয়া হয়েছে এবং রাহাতের ফলোয়ারকে কে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, এদিকে এরপর রয়েছে লিপস্টিক ফারহান।
আমার পাশের ভাইটা ছোট ইউজার, ভালো ফোন নয় দেখে ভালো ভিডিও করতে পারে না।
আচ্ছা,
আর তাই বলি কি আপনারা সাপোর্ট করবেন না? ভাই আজকে মনটা সাফ করে ভাইটাকে একটু সাপোর্ট করি।
টিকটকে তার ভালো ফলোয়ার হয়েছে, কিন্তু সবাই বলে তার ফলোয়ার নাকি অন্যের নাম বেচে কেনা।
ওমর বার ভিডিওতে বিশ ঘন্টায় বিশ মিলিয়ন ভিউ আসছে, কারণ সে বাংলাদেশের দশ জন ক্রিয়েটরের ভিতরে এক।
টিকটকে তার বর্তমান ফলোয়ার সংখ্যা সিক্স পয়েন্ট টু মিলিয়নের উপরে এবং তার মোট লাইক হচ্ছে দুইশো আঠাশ মিলিয়নের উপরে। তো যাই হোক, এদিকে এরপর রয়েছে কাবির ফয়সাল।
তোমার নজর দেখলেই বোঝা যায় তোমার আমারা দেখলে জ্বলে, তোমার ফকির নিমারকে অ্যাটিটিউড আমি রাখি পায়ের তলে।
অ্যাটিটিউড ভিডিওর কারণে টিকটকে সে রাতারাতি ভাইরাল হয়ে যায়।
যেখানে আমার অর্ধেক গোষ্ঠীর লোকের সাথে আমার সম্পর্ক নাই, সেখানে এমন দুই চারজন চলে গেলে আমার কি আসে যায়?
কিন্তু পরপর তার অনেকটা আইডি ব্যান হওয়ার কারণে বর্তমান তার ফলোয়ার সংখ্যা টু পয়েন্ট ফাইভ মিলিয়নের উপরে এবং মোট লাইক হচ্ছে চুয়াত্তর মিলিয়নের উপরে। আর কাবির ফয়সাল বর্তমানে টিকটকে বেশি একটা অ্যাক্টিভ না, বর্তমানে সে ইউটিউব এবং ফেসবুকে বেশি অ্যাক্টিভ।
দেখি এক, বাস্তবে দেখি আর এক। আপনারা ছবি এডিট করা বাদ দেন, পারলে ক্যারেক্টার এডিটে মন দেন। ধন্যবাদ।
তো যাই হোক এদিকে যে এরপর রয়েছে এলেক সবুজ ওরফে টাকি সবুজ।
আমাদের এই স্বাধীন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুধু একটা কথাই বলতে চাই, আমি গর্বিত যে আমি অশিক্ষিত।
এলেক সবুজ টিকটকে রাতারাতি ভাইরাল হয় হাওরের বিভিন্ন ধরনের মাছ ধরার মাধ্যমে।
এই বছরের প্রথম শুরু করতেছে আল্লাহর নাম লেয়া সাইদে ইসা মাছ ধরা, আপনারা সবাই দোয়া করবেন।
পরবর্তীতে তিনি লিপসিং, ফানি কন্টেন্ট এবং তার কিছু কর্মকাণ্ডের কারণে টিকটকে রাতারাতি ভাইরাল হয়ে যায়।
কিছু পাবলিক বলে আমরা নাকি কাপ দেখে ব্রাজিল সাপোর্ট করি, তো আজকে রাত একটার পর দেখে নিও আমরা কি দেখে ব্রাজিল সাপোর্ট করি।
টিকটকে তার বর্তমান ফলোয়ার সংখ্যা নাইন পয়েন্ট থ্রি মিলিয়নের উপরে এবং মোট লাইক হচ্ছে চারশো এক মিলিয়নের উপরে। তো যাই হোক এদিকে যে এরপর রয়েছে মেহের চৌধুরী ওরফে বাংলার শাহের।
আমি বোন কামলা মানুষ, নিজেই বাইনা খাইতে ট্যাক্সি চালামুরাইতে না তা হবে না।
দুই তিন বছর আগে টিকটকের ফরউতে আগুন লাগিয়ে দিয়েছিল মেহের চৌধুরী। সে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তার ভিডিওগুলো টপ ট্রেন্ডিং এ চলে যেত। এবং মেহের চৌধুরীকে আপনার কাছে কেমন লাগে তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
একা ছিলাম, একা আছি আর একাই থাকবো, কবুতরের মতো ঝাঁক বেঁধে উড়তে চাই না, সন্ধে হলে মালিকের খাঁচায় বন্দি হতে চাই না। বাজ ছিলাম, বাজ আছি আর বাজ থাকবো।
তো যাই হোক এদিকে যে এরপর রয়েছে ভয়েস অফ এমদাদুল।
আমি ভাই গরিব মানুষ, ভালোবাসতে জানি না, এই দুনিয়ায় মানুষ বিক্রি হয়, শুধু টাকার অভাবে কিনতে পারি না।
টিকটকে সে রাতারাতি ভাইরাল হয় কিছু ইমোশনাল ভিডিওর কারণে।
এই টাকা, তুই কবে আসবি আমার কাছে? আমারও তো ইচ্ছা করে কিছু মানুষের ভালোবাসা পেতে।
এই ইমোশনাল ভিডিওর কারণে সে টিকটকের টপ ট্রেন্ডিং এ চলে যায় এবং টিকটকে তার বর্তমান ফলোয়ার সংখ্যা টেন পয়েন্ট ফাইভ মিলিয়নের উপরে এবং মোট লাইক হচ্ছে চারশো আশি মিলিয়নের কাছাকাছি। এবং এমদাদুলকে আপনার কাছে কেমন লাগে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক এদিকে যে এরপর রয়েছে প্রিন্স মামুন।
বুঝেই ভালোবাসার সমুদ্রে ঝাঁপ দিয়েছিলাম, জলপরি ভেবে হাঙরের প্রেমে পড়েছিলাম।
তাকে নিয়ে নতুন করে কি আর বলবো, সে ট্রেন্ডিং এ থাকার জন্য কত কিছুই না করলো, তার মূল লক্ষ্য হচ্ছে আমার যত কিছু হয়ে যাক না কেন তারপরও আমাকে ফরওয়ার্ডে থাকতে হবে। প্রিন্স মামুনুলকে আপনার কাছে কেমন লাগে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং টিকটকে তার বর্তমান ফলোয়ার সংখ্যা ওয়ান মিলিয়ন এবং মোট লাইক হচ্ছে উনিশ মিলিয়নের উপরে।
কখনো খালি পেটে ঘুমাই নাই, যখন বাবা কামাইছে মা রান্না করে খাওয়াইছে, আর এখন নিজে কামাই তারপরও খালি পেটে ঘুমাই।
তো যাই হোক এদিকে যে এরপর রয়েছে অপু ভাই, যার রিসেন্টলি নিকনেম হচ্ছে গাবির জামাই।
ভাই এই এদিকে আসেন, ভদ্র সমাজের অভদ্র মানুষের কিছু জ্ঞান নিয়ে যান।
এক সময় সে টিকটকে ভালোই কাঁপিয়ে বেড়াচ্ছে, বর্তমানেও কাঁপিয়ে বেড়াচ্ছে, কিন্তু সেটা হচ্ছে অন্যভাবে। মেয়ে নিয়ে ভিডিও বানাচ্ছে, অহংকারী কথা বলছে, একের সাথে একে কন্ট্রোভার্সি লাগিয়ে দিচ্ছে, নিজেও লাগছে। এসবের কারণে বর্তমানে সে ট্রেন্ডিং এ আছে, যার কারণে বর্তমানে তার অনেক হেটার্স হয়ে গেছে। টিকটকে তার বর্তমান ফলোয়ার সংখ্যা এইট পয়েন্ট ফাইভ মিলিয়নের উপরে। তো যাই হোক এদিকে আজকে লিস্টের টপ ওয়ানে রয়েছে আমার আপনার সকলের পছন্দ Omor On Fire.
কারোর জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করো না, কারণ তুমি যার জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করবা সেও কিন্তু সুন্দর চেহারার মানুষই পছন্দ করে।
Omor On Fire কে নিয়ে নতুন করে কি আর বলবো, কেননা তাকে নিয়ে নতুন করে বলার কিছুই নাই। আর ওমরকে আপনার কাছে কেমন লাগে তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভাষাকে মাতৃভাষা বলা হয়, কারণ আমাদের বাবারা মায়ের সামনে কথা বলার চান্সই পায় না। কেউ কোনো বিষয়ে সাবধান করে তখন আমি মনে মনে একটা বিষয় ভাবি আর হাসি, যে শয়তান রে ভূতের ভয় দেখাইতাছে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
আমি পইরা যাওয়ার পর অনেক মজা নিতেছিল, ভাবছিল হারায় যাবো। আরে ভাই অভ্যাস আছে আমার পইরা, কারো হাতও বাড়াইতে হইব না, একাই দাঁড়ায় যাবো।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তো গেতে গেতে আমি এখন বর্তমান টিকটকারদের সবার বর্তমান অবস্থা জানিয়ে দিলাম। এখন কে সেরা সেটা আপনি নির্বাচন করেন। আর এই ছিল বর্তমানে টিকটকের সেরাদের নিয়ে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।